চট্টগ্রামের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক অন্যতম প্রতীকের নাম হল লালদীঘি। চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহাসিক এই দিঘিটিকে বন্দরনগরীর প্রাণ বললেও ভুল হবে না। দু দশমিক সত্তর একর জায়গা জুড়ে অবস্থিত সুবিশাল এই দিঘিকে ঘিরে চট্টগ্রামবাসীর হাজারো আবেগ ও ইতিহাস জড়িয়ে রয়েছে। একটা সময় এই দিঘিটি রাউজানের জমিদার রায় বাহাদুরের সম্পত্তি ছিল। প্রায়শই তিনি এই দিঘির পাড়ে এসে অবসর যাপন করতেন। তবে পরবর্তীতে জমিদার রায় বাহাদুর নিজের পরিবার নিয়ে এদেশ ছেড়ে চলে গেলে দিঘিটির মালিকানা চলে যায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দখলে। তবে লাল দিঘি নাম শুনে অনেকেই মনে করে যে ঐতিহাসিক এই দিঘিটির পানির রং হয়তো লাল, যদিও তা মোটেও সত্য নয়। মূলত ব্রিটিশ আমলে এই দিঘির পাড়ে অবস্থিত জমি সংক্রান্ত তহসিল অফিসটি লাল রঙের ছিল, যেটিকে স্থানীয়রা লাল কুটি নামে ডাকত। তাছাড়া এই কুটির পূর্ব দিকে ছিল লাল রঙের জেলখানা, আর এই ভবন দুটো পাহারা দিত লাল পাগড়ি পরিহিত ব্রিটিশ পাহারাদারেরা। আশেপাশে লাল রঙের এত ছড়াছড়ির কারণেই পরবর্তীতে দৃষ্টিনন্দন এই দিঘিটি লাল দিঘি নামে জনপ্রিয় হয়ে ওঠে। তাছাড়া লাল দিঘিকে ঘিরে আরেকটি জনপ্রিয় কিংবদন্তি প্রচলিত আছে স্থানীয়দের মাঝে। একবার নাকি এক গরিব দিনমজুরের মেয়ে গোসল করতে নেমেছিল এই দিঘিতে। হঠাৎ তার পায়ে বেঁধে তাকে টেনে নিয়ে যাওয়া হয় দিঘির পানির নিচে। মূলত সেখানে ছিল এক বাদশার দরবার। বাদশার বিয়ে হওয়ার কথা ছিল লাল বেগমের সাথে। তবে লাল বেগম এক কৃতদাসের সাথে পালিয়ে যাওয়ায় ওই দিনমজুরের মেয়েকেই লাল বেগম সাজিয়ে বাদশার সামনে হাজির করা হয়। পরবর্তীতে বাদশাহ ওই দিনমজুরের মেয়ের আসল পরিচয় জেনে যান এবং লাল বেগমকে ফিরিয়ে আনার জন্য পর্তুগিজদের কিল্লায় করেন। সেই যুদ্ধে এত বেশি রক্তক্ষরিত হয় যে গোটা দিঘির রঙে লাল হয়ে যায় এবং তখন থেকেই নাকি দিঘির নাম পড়ে যায় লাল দিঘি। যদিও লাল দিঘির নামকরণের প্রকৃত ইতিহাস নিয়ে কোনো উপযুক্ত প্রমাণ অথবা দলিল আজ অবধি পাওয়া যায়নি। প্রতিদিন শিশু থেকে শুরু করে বৃদ্ধ সকল শ্রেণী পেশার মানুষই লাল দিঘিতে ভ্রমণ করতে আসেন। দিঘিটির পাড় জুড়ে নির্মাণ করা হয়েছে মোহনীয় একটি পার্ক। সেখানে বসে খুব স্বাচ্ছন্দ্যে দিঘির সৌন্দর্য উপভোগ করা যায়। তাছাড়া বিকেল বেলায় আশেপাশের বয়োবৃদ্ধরা এখানে হাঁটাচলা করতে আসেন। লাল দিঘির ঠিক পাশে রয়েছে লালদিঘি শাহী জামে মসজিদ, যেখানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা হয়। বর্তমানে লাল দিঘির আশেপাশের এলাকা চট্টগ্রামের অন্যতম ব্যস্ত বাণিজ্যিক স্পটে পরিণত হয়েছে। দিঘিটির আশেপাশে গড়ে উঠেছে হোটেল, রেস্তোরাঁ, ব্যাংক ও আরও বিভিন্ন ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান। লালদিঘি হতে খানিকটা দূরেই অবস্থিত ঐতিহাসিক laldighi moidan. এই ময়দানটি দীর্ঘ বহু বছর ধরে বিভিন্ন সংগঠনের সভা সমাবেশের স্থান হিসেবে ব্যবহৃত হলেও বর্তমানে লালদীঘির ময়দান খেলার মাঠ হিসেবেও সকলের জন্য উন্মুক্ত।
তাছাড়া প্রতি বছর বৈশাখ মাসে লালদীঘির পাড়েই অনুষ্ঠিত হয় ঐতিহাসিক জব্বারের বালি খেলা ও বৈশাখ মেলা। মেলাকে কেন্দ্র করে সেই সময়টায় লালদীঘির আশেপাশের এলাকা লোকে লোকারণ্য হয়ে ওঠে। এভাবেই চট্টগ্রামের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে ধারণ করে যুগের পর যুগ কালের সাক্ষী বহন করে চলেছে বন্দরনগরীর প্রাণখ্যাত লালদীঘি।